তো কার্তিক পুজোর জন্য কিন্তু এই বাঁশবেড়িয়া চত্বর প্রচুর বিখ্যাত। তো হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত মারাত্মক ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার বাঁশবেড়িয়াতে। হ্যাঁ, বাঁশবেড়িয়াতে এসেছি তার কারণ আশা করি বুঝতেই পেরেছো, দুর্গাপুজো শেষ, কালী পুজো শেষ, জগদ্ধাত্রী পুজো শেষ, রাসও শেষ, আর তারপরে কিন্তু একদম কার্তিক মাসের শেষে যার আগমন হয় তিনি হলেন দেব কার্তিক। তো কার্তিক পুজোর জন্য কিন্তু এই বাঁশবেড়িয়া চত্বর প্রচুর বিখ্যাত। তো প্রথমবার এসেছি কিন্তু আমি বাঁশবেড়িয়ার পুজো পরিক্রমা এবং গাইডলাইন তোমাদের সাথে তুলে ধরতে। তো একদম প্রথম থেকে শেষ অবধি জুড়ে থেকো, একদম টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো যতগুলো পুজো পারবো। যেহেতু প্রথমবার এসেছি অনেকটাই ঘুরে ঘুরে আমাকে আর খুঁজে বের করতে হবে, তো সেভাবেই তোমাদের গাইডলাইনও আমি শেয়ার করে দেবো সহজেই। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দেবো। হ্যাঁ, আশা করি লাস্ট এক মাস ধরে আমার চ্যানেলের রিচটা একটু ডাউন হয়ে যায়, তো অনেকটা ভিডিও চ্যানেলে আছে, তোমরা হয়তো আসোনি, তোমাদের এটাও সাজেস্ট আসবে কিনা আমার বলতে পারছি না। তবে একটুখানি যারা ভিডিওটা দেখছো যদি চাও তো সেই ভিডিওগুলো একটু সার্চ করে বা স্পিডটা চেঞ্জ করে তোমরা দেখে নিতে পারো। আমি স্টেশন থেকে আসলাম ঠিক এই সাইড দিয়ে, মানুষ যেখানে পুজো শেষ করে আমি সেখান থেকে শুরু করছি। এখান দিয়ে সোজা চলে যাবো অভিযাত্রী ক্লাব দিকে, তারপরে এইখানে দুটো পুজো দেখি আবার চলে আসবো, এসে যাবো এই বাদিকটায়। এই যে দেখিয়ে দিই, সামনে এই রয়েছে তিন মাথা মোড়, ঠিক বাদিকে এইখানে রয়েছে অভিযাত্রী ক্লাব। আর অভিযাত্রী ক্লাবের এই যে পূজা মণ্ডপ, তোমাদের একটু ওয়াইডে দেখা তাহলে বুঝতে পারবে এই তৈরি হয়েছে। তাদের এবছরের থিম বা নিবেদন রয়েছে সৃষ্টি, আর তারই কিন্তু কাজ চলছে বেশ জোর কদমে এখানে দেখা যাচ্ছে। বাইরের থেকে কিছুটা অংশ দেখালাম, দেখি এবার চলে এলাম একটু ভেতরের অংশ, ভেতরের কাজ কতটা কি এগোলো সেটা তোমাদের দেখাই। এই রয়েছে অভিযাত্রী ক্লাবের ভেতরের অংশ। ভেতরে এখানে কিন্তু থার্মোকলের কাজ কিন্তু হচ্ছে, আর উপরের অংশে কিন্তু এরকম যে বড়শি বা ফালা যেটা বলা হয় সেই অংশকে এখানে ইনস্টলেশনের কাজ চলছে। দেখো এখানে কিন্তু সব রয়েছে, এগুলো আস্তে আস্তে সেটিংয়ের কাজ চলছে, আস্তে আস্তে বেশ জোর কদমে কিন্তু কাজ এই সামনে যে ফ্রন্টের অংশ, সেই ফ্রন্টের অংশটা জুড়ে হতে চলেছে। আর যদি বলি একটু ভেতরের কথা, তাহলে ভেতরেও কিন্তু এরকম থার্মোকলের উপর বেস করে কিন্তু বেশ অনেকটা পরিমাণ কাজ এগিয়েছে, যেটা বুঝতে পারছি। ভেতরের দিকে একটু এন্ট্রি নিলাম, ভেতরে একদম ওপরে যে সিলিংয়ের অংশের কাজ সেগুলো ইনস্টলেশনের কাজ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আর এই যে ওয়ালগুলোর যে ইনস্টলেশন সেই সমস্ত কাজ কিন্তু কিছুটা বাকি রয়েছে, যেগুলো কিন্তু এই যে জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু আস্তে আস্তে এখানে ইনস্টল হবে চারি সাইডটা জুড়ে। তো তবে পুজোর একদিন আগে আসলে বা তোমাদের যখন পরিক্রমা দেখাবো তখন কিন্তু আমি তোমাদের এই পুজো মণ্ডপটা এখন টোটালটা দেখাতে পারবো বেশ দারুণভাবে, তখন কিন্তু সেজে উঠবে।
সামনে থেকে অভিযাত্রী ক্লাবের পুজোটা দেখিয়ে জাস্ট একটুখানি 100 মিটার এগিয়ে চলে আসলাম আরেকটা পুজো তোমাদের সামনে দেখাতে। চলে এলাম কিন্তু জুনিয়র বালক সংঘ বা JBS ক্লাবের সামনে। আর তাদের এবছর থিম কিন্তু রয়েছে দর্পণ দৃষ্টি। আর তারই যে ইনস্টলেশনের পার্টগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে। আস্তে আস্তে ইনস্টলেশনের কাজ হবে। তো ভেতরে আর যাচ্ছি না, বাইরে থেকে যেহেতু দেখা যাচ্ছে বাঁশের কাজ চলছে এখনো অবধি। তো আর 6 থেকে 7 দিনের মাথায় কিন্তু পুজো রয়েছে। তো তখন যখন পরিক্রমা তোমাদের দেখাতে আসবো, পরিক্রমা বা শেষ মুহূর্তের প্রস্তুতি, তখন কিন্তু একদম ফুল কমপ্লিট। আর সাথে ঠাকুরও তোমাদের সাথে দর্শন করাতে পারবো। এবার কিন্তু চলে এলাম বাঁশবেড়িয়া কিশোর সংঘ। আর তাদের এবছরের থিম বা নিবেদন কিন্তু রয়েছে রাজস্থানী। চল দেখাই তোমাদের, তাহলে দেখলে হয়তো বিষয়টা তোমরা বুঝতে পারবে। এই টার্নিং থেকে ঢুকলাম, আর ঢুকেই কিন্তু এই যে কিশোর সংঘের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তোমাদের দেখাতে পারছি। রাজস্থানের একটা আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সাজানো হচ্ছে। আর পুরোটা কিন্তু যদি বলি বাঁশের যে চার্চ বা চটা, সেই তার উপর বেস করে কিন্তু পুরো টোটাল প্যান্ডেলটাকে এই মুহূর্তে ডেকোরেট করা হচ্ছে। আর এর কিছুপত্র জিনিসপত্র যেটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু কিশোর সংঘের যে ছাদ, সেই ছাদের উপরে কিন্তু রয়েছে। আর প্যান্ডেলটা কমপ্লিট হলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। সামনে দিয়ে এরকম একটা হরিণ বা যেটাই অনেক বলো না তোমরা, তারই কিন্তু একটা মুখ অংশ কিন্তু দেওয়া রয়েছে, পেছনে একটা পুতুলের মতন অংশ। বাস এরকম বিষয়টা কিন্তু পুরো জায়গাটা জুড়ে কিন্তু তাদের এই যে কিশোর সংঘের এবছরের পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে, বেশ দারুণ লাগছে। চলো একটু ভেতরে যাই, কতটা কি কাজ এগোলো তোমাদের একটু দেখাই ছোট করে। বাইরে থেকে দেখাচ্ছিলাম, তবে ভেতর দিকে এসে দেখতে পেলাম এই যে অংশটা রয়েছে এর উপরে কিন্তু পোড়ামাটির যে সমস্ত জিনিস, সেই জিনিসপত্র দিয়ে কিন্তু বেশ সাজানো হচ্ছে বেশ দারুণভাবে। আর প্যান্ডেলের সামনের অংশটাও কিন্তু ঠিক এরকম একদম বেশ তোড়জোড় কিন্তু কাজ চলছে। ভেতরটা তোমাদের একটু ছোটো করে শেয়ার করে দিই। ভেতরেও কিন্তু এরকম পরিমাণ কাজের যে অংশ সেগুলো চলছে। আর উপরে কিন্তু এরকম একটা ঝাড় ইতিমধ্যে শুধুমাত্র করা হয়েছে। তবে আস্তে আস্তে কমপ্লিট হলে বা শেষ মুহূর্তের প্রস্তুতি যখন আসবো বা পরিক্রমা দেখাতে আসবো কার্তিক পুজোর বাঁশবেড়িয়া, তখন কিন্তু তোমাদের এই প্যান্ডেলটা আমি টোটালটা তোমাদের দেখাতে পারবো, সাথে ঠাকুরটাও দেখাতে পারবো। এবার কিন্তু চলে এলাম বাঁশবেড়িয়া অনির্বাণ সংঘ। আর বাঁশবেড়িয়া অনির্বাণ সংঘের কিন্তু মেন যে আকর্ষণ, এখানে কিন্তু এলে এবছর বন্দে ভারতে চড়তে পারবে তোমরা। এই রয়েছে বাঁশবেড়িয়া অনির্বাণ সংঘ, আর তাদের থিম কিন্তু এখানে রয়েছে কথা বলা, পথ চলা, উত্তরণ বিবর্তন। আর সামনে রয়েছে কিন্তু বন্দে ভারত। চলো দেখাই। এই জাস্ট মোড় দিয়ে এন্ট্রি করলাম, এন্ট্রি করে যেটা দেখতে পাচ্ছি বন্দে ভারত চলছে রাস্তার উপর দিয়ে, কিন্তু এখানে বন্দে ভারত চলছে। এই সামনেই কিন্তু বন্দে ভারত রয়েছে। মানে অনির্বাণ সংঘের এবছরের যে থিম বা নিবেদন, থিম কিন্তু রয়েছে কথা বলা, পথ চলা, উত্তরণ ও বিবর্তন। মানে এর মাধ্যমে কিন্তু তারা এবছরের যে পুজো মণ্ডপ বা এই যে বিষয়টা সেটা কিন্তু সাজিয়ে তুলছে। এখানে কিন্তু স্টেশন করা হয়েছে, এখানে কিন্তু বন্দে ভারতের যে রেল ট্র্যাক সেটাও দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু ট্রেন চলবে, মানে পুজোর সময় আসলে তোমরা দেখতে পাবে ট্রেন। এই যে বন্দে ভারত একদম এখান থেকে একদম পুজো মণ্ডপ অবধি কিন্তু চলছে এগিয়ে। ভারত অব্দি দেখালাম, তার কারণ প্যান্ডেলের কাছে এখন ততটা পরিমাণ এগোয়নি। তবে যেটা আকর্ষণ বন্দে ভারতে করে ঠাকুর দেখা, সেটা তোমাদের জাস্ট শেয়ার করলাম। পরিক্রমার সময় যখন আসবো তখন কিন্তু তোমাদের টোটালটা দেখাবো। আর এবার কিন্তু চলে এলাম বাঁশবেড়িয়া ক্ষুদিরামপল্লী রামকৃষ্ণ সংঘে, আর তাদের এবছরের নিবেদন কিন্তু রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। চলো দেখি প্রস্তুতি কতটা শেষ মুহূর্তে এগোলো। বাঁশবেড়িয়া ক্ষুদিরামপল্লী রামকৃষ্ণ সংঘের এবছরের নিবেদন কিন্তু রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির, আর তারই কিন্তু প্রস্তুতি পর্ব চলছে বেশ জোর কদমে। তোমরা দেখতেই পাচ্ছ একদম বলা যায় প্রচুর তোড়জোড় করে কিন্তু প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু চলছে এই মুহূর্তে। যদি তোমাদের একটু ডিটেলিংয়ে দেখায় তাহলে দেখা যাচ্ছে বেশ কাপড়ের কিন্তু কাজ হচ্ছে, তার উপরে কিন্তু থার্মোকলের উপর যে রঙের কাজ সেগুলো করে করে কিন্তু বেশ দারুণ একটা আকৃতি কিন্তু দেওয়া হয়েছে। আর এই পূজা মণ্ডপ তোমাদের বলে রাখি, যখন রাতের বেলা তোমরা দেখতে পারবে তখন কিন্তু বেশ একদম যে অরিজিনাল যে রাম মন্দিরের আলোকসজ্জা, সেই আলোকসজ্জা যখন পড়বে তখন কিন্তু দেখতে সত্যি অপরূপ অসাধারণ সুন্দর লাগবে। আর যেহেতু পুরো ধবধবে সাদার ওপর কিন্তু পূজা মণ্ডপ সেজে উঠছে, তো দেখতে সত্যি অসাধারণ সুন্দর লাগবে। যখন পরিক্রমার সময় আসবো তখন তো তোমাদের ফুল দেখাতে পারবো। আর এখন কিন্তু এই যে প্রস্তুতি পর্ব চলছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। রামকৃষ্ণ সংঘের ভেতরের অংশে চলে আসলাম, যেটা কিন্তু প্রেম মন্দিরের সামনের অংশটা তোমাদের দেখালাম। আর ভেতরটা ঠিক এরকমভাবে কিন্তু বেশ সাজিয়ে তোলা হয়েছে, পুরোটা কিন্তু হলুদ রং যেটা বলা যায় তার উপরে কিন্তু বেশ করে এই থার্মোকল এবং কাপড়ের উপরে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। সরি, কাপড় না, এখানে কিন্তু প্লাইউডের ব্যবহার করা হয়েছে, যেটা দেখতেই পাচ্ছি বেশ দারুণ লাগছে। এটা গ্লসি গ্লসি ভাব রয়েছে বিষয়টাতে। আর টোটাল পূজা মণ্ডপের ভেতরটা কিন্তু প্রায় বলা যায় যে শেষ, মানে একদম কাজ যে কমপ্লিট সেটা বলা যায়। সে জাস্ট এই কিছু কিছু জাস্ট ইনস্টলেশনের কাজগুলো বাকি, তো বাদবাকি অংশ কিন্তু পুরোটা রেডি। আর লাইট টাইট পড়লে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর এইখানে থাকবে কিন্তু কার্তিক ঠাকুরের বিশাল প্রতিমা বড়। তো রামকৃষ্ণ সংঘের পুজোটা দেখালাম, এবার চলে যাবো কুণ্ডুগলি। আর এটা রামকৃষ্ণ সংঘের আর কুণ্ডুগলি দুটোই লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তার কারণ একটু অলিগলির রাস্তা রয়েছে। রামকৃষ্ণ সংঘের পুজো দেখিয়ে এই রাস্তা ধরে চলে আসলাম। আর এখানে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে কুণ্ডুগলি নটরাজ পূজা কমিটি বাঁশবেড়িয়া। তো তাদের এবছরের থিম রয়েছে প্রবাহিনী। আর আমরা কিন্তু চলে যাবো এই রাস্তাতে, জাস্ট 100 মিটার মতন এগিয়ে গেলে কিন্তু কুণ্ডুগলি নটরাজ কমিটির পুজো আমরা পেয়ে যাবো। চলো দেখো, জাস্ট যেমনটা বললাম ঠিক 100 মিটার কি তার থেকেও কম, ঠিক হেঁটে কিন্তু চলে এলাম কুণ্ডুগলি নটরাজ কমিটির পুজো তোমাদের দেখাতে। দেখতেই পাচ্ছি তাদের এবছরের থিম নিবেদন কিন্তু রয়েছে প্রবাহিনী। আর এই রয়েছে কিন্তু একদম জোর কদমে প্রস্তুতি পর্ব কিন্তু চলছে এখানে। একদম সামনের এই ফ্রন্টটা জুড়ে কিন্তু বেশ দারুণ কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছি বেশ দারুণভাবে কিন্তু পূজা মণ্ডপ একদম সেজে উঠছে। এই সমস্ত লাইট যখন রাতেরবেলা লাইট ফাইট জ্বলবে তখন কিন্তু দেখতে সত্যি অসাধারণ সুন্দর লাগবে দেখতে দেখতে, বেশ দারুণভাবে কিন্তু সাজানো হচ্ছে বেশ। আর যেহেতু 6 থেকে 7 দিন মতন বাকি, তো কি তারও কম, তো তার মধ্যে কিন্তু একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে বলাই যায়। তো আমি যখন পরিক্রমার সময় আসবো তখন কিন্তু আরও বেটারভাবে তোমাদের দেখাতে পারবো। তো এখন কিন্তু বেশ দারুণই লাগছে।
ভেতরে চলে এলাম, ভেতরটা ঠিক এরকমভাবে কিন্তু প্রস্তুতি চলছে এখন। শেষ মুহূর্তের যে জোর কদমের প্রস্তুতি যেটা বললাম বাইরে, সেই অংশের কাজ কিন্তু এখানে চলছে। বেশ দারুণ লাগছে। দেখো একই রকমভাবে কিন্তু এখানে স্ট্রাকচারটা রয়েছে। আর তোমাদের বলে রাখি, মা দুর্গার যে মূর্তিটা ছিল আমরা জোড়াসাঁকোতে দেখেছিলাম, তেমনভাবে কিন্তু এখানেও থাকবে মডেল হিসাবে। তো বেশ দারুণভাবে কিন্তু টোটালটা কমপ্লিট হচ্ছে। আর যখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে আসবো তখন কিন্তু তোমাদের দেখাতে পারবো টোটাল একদম যে ফাইনাল লুক সেটা। ক্লোজে চলে আসলাম। ক্লোজের এই যে লুকটা তোমাদের একটুখানি ছোটো করে শেয়ার করে দিই, তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে। আর এখানে কিন্তু ঠাকুর থাকবে, তোমরা ওই পাশ দিয়ে এন্ট্রি করে কিন্তু এখানে ঠাকুর দর্শন করে ঠিক এই পাশ দিয়ে এক্সিট গিয়ে তোমরা বেরিয়ে যাবে। বেশ দারুণভাবে কিন্তু সত্যি পূজা মণ্ডপের টোটালটা সাজানো হয়েছে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে। কুণ্ডুগলি নটরাজ কমিটির পুজো দেখিয়ে এবার কিন্তু চলে এলাম মিতালি সংঘের একদম যে পুজো প্রাঙ্গণ তার একদমই সামনে। চলো আস্তে আস্তে ভেতরে যাই এবং বাদবাকিটা তোমাদের শেয়ার করি। বাইরে থেকে দেখালাম তোমাদের বিষয়টা, আর এখানে এসে যেটা জানতে পারলাম তাদের এবছরের থিম বা নিবেদন কিন্তু রয়েছে কুরুক্ষেত্র। তারই কিন্তু একদম যে জোর কদমের কাজ সেটা কিন্তু চলছে বেশ দারুণভাবে। এই উপরের অংশের কিন্তু ইনস্টলেশনের যে কাজগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেহেতু পুজোর আর এক সপ্তাহেরও বাকি নেই। তো বেশ দারুণ বেশ জোর কদমে কিন্তু কাজ চলছে। এখনও কিন্তু এই পাশে অনেকটা কাজ বাকি রয়েছে। এই পাশের কিন্তু ইনস্টলেশনের কাজও শুরু হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি। আর ভেতরে আমি এই মুহূর্তে আর গেলাম না, ভেতরে কিন্তু বাঁশ বাঁধনের যে কাজ সেগুলো কিন্তু জোর কদমে এই মুহূর্তে চলছে। তো পুজো পরিক্রমা বা একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখাতে যখন আসবো আরেকবার, তখন কিন্তু তোমাদের একদম ফুল অ্যান্ড ফাইনাল যে লুক সেটা কিন্তু তোমাদের দেখাতে পারবো বেশ ভালোভাবে। তো এদিক থেকে এসেছিলাম, এসে তোমাদের মিতালি সংঘের পুজোটা দেখালাম। এবার কিন্তু এখান থেকে জাস্ট এই সামনে যে টার্ন নিচ্ছে সেই মোড়ে চলে যাবো, আর সেখানে তোমাদের দেখাবো সর্বপল্লী যুব সংঘের যে পুজো সেই পুজোটা। চলো এদিকে আমি মিতালি সংঘ দেখালাম, মিতালি সংঘের পুজোটা দেখিয়ে কিন্তু ঠিক চলে এলাম, সর্বপল্লী যুব সংঘের যে পুজো সেই পুজোটা কিন্তু রয়েছে ঠিক এর ভেতরে। চলো আস্তে আস্তে ভেতরে যাই এবং তোমাদের দেখাই বাদবাকি অংশটা। এই কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি সর্বপল্লী যুব সংঘের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু একদম বেশ জোর কদমে প্রস্তুত পর্ব চলছে। আর তাদের এবছরের থিম বা নিবেদন কিন্তু রয়েছে স্বপ্ন উড়ান। আশা করি মানে দেখলে তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, সব জায়গায় এক এক প্যান্ডেল নানানভাবে দেখা যায় নতুনত্বভাবে। তো তাদের এবছর যে থিম সেটা বেশ একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বেশ জোর কদমে কিন্তু চলছে। ভেতরে যাবো, ভেতরে কতটা কি কাজ এগিয়েছে সেটা তোমাদের একটু দেখাই। চলো ভেতরে এন্ট্রি করলাম পূজা মণ্ডপের ভেতরটা ঠিক কিন্তু এরকম নেট আর যে মুখমণ্ডল তার উপরে কিন্তু বেশ করে পুরো টোটাল অংশটা এই পাশ দিয়ে তোর যেদিকেই বলো না কেন সেটা কিন্তু সেজে উঠছে বেশ দারুণভাবে। উপরের অংশটাও কিন্তু এরকম নেটের উপরে রয়েছে। আর তোমাদের বলে রাখি এটা কিন্তু পুরোটা লাইট বেসিক প্যান্ডেল, একদম লাইট যখন পড়বে তখন কিন্তু দেখতে আরও বেশ দারুণ সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও কে কে দেখেছো আগে এই পূজা মণ্ডপটা। তো যাই হোক, বেশ দারুণভাবে কিন্তু পূজা মণ্ডপটা সেজে উঠছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো আমি যখন পরিক্রমায় আসবো বা একদম শেষ মুহূর্তের কাজের সময় আসবো, তখন কিন্তু তোমাদের দেখাতে পারবো ঠিক কতটা শেষ। অন্যান্য পুজোর মতন এই পুজোটাও রেডি হয়েছে। তো চলো,
সর্বপল্লী যুব সংঘের পুজোটা তোমাদের দেখালাম। এবার কিন্তু ঠিক বেরোলাম, বেরিয়ে কিন্তু আগে এসেছিলাম এই পাশ দিয়ে, এবার কিন্তু চলে যাবো এদিকে নবজাগরণী সংঘের দিকে, যেখান দিয়ে কিন্তু বাজারপাড়া স্টেশনের দিকেও চলে যাওয়া যায়। তবে ওই পুজোটা দেখি আবার ঠিক বা পাশে টার্ন নেবো, সেখান দিয়ে যাবো। চলো এবার কিন্তু চলে এলাম নবজাগরণী সংঘ, আর তাদের এবছরের যে নিবেদন রঘু ডাকাতের ডেরা। হ্যাঁ, তোমরা বলতেই পারো রঘু ডাকাত যে মুভি, সেই মুভির থেকে ইন্সপায়ার হয়ে এবছর তারা থিমের রূপে রঘু ডাকাতের ডেরা সেটা কিন্তু উপহার দিতে চলেছে এইখানটায়। তো এখনও যে প্রস্তুতি পর্ব সেটা একদম লো লেভেলে চলছে, তবে একদম যে শেষ মুহূর্তে আসবো যখন বা পরিক্রমা যখন দেখাতে পারবো তখন কিন্তু দেখাতে পারবো যে বেশ দারুণভাবে কিন্তু এই নবজাগরণী সংঘের যে পূজা মণ্ডপ বা রঘু ডাকাতের ডেরা সেটা কিন্তু সেজে উঠেছে এই প্রান্তে।
সেই পরিমাণ কাজ এগোয়নি, তাই জন্য একদম শর্টভাবে তোমাদের দেখালাম। এবার কিন্তু চলে যাবো সুকান্ত পল্লীর যে পুজো, সেই পুজোটা তোমাদের দেখাতে কতটা কি প্রস্তুত হলো।
এই রাস্তাটা ধরে ঠিক আমি চলে আসলাম, আর এবার কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি পরিচালনায় কিন্তু রয়েছে সুকান্ত পল্লী পাড়া কমিটি, আর এতে তাদের নিবেদন কিন্তু জামাই কার্তিক পূজা। আর এই কিন্তু রয়েছে পূজা মণ্ডপটা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু বেশ জোর কদমে চলছে একদম শেষ মুহূর্তে। পুরো কিন্তু হাড়ির অংশ দিয়ে কিন্তু এই টোটাল পূজা মণ্ডপের স্ট্রাকচারটা পুরো একদম রাস্তার ওপরে কিন্তু সেজে উঠছে আস্তে আস্তে। আর লাইট টাইট পড়লে কিন্তু দেখতে ভালো লাগবে। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই, কতটা কি কাজ এগিয়েছে একটু দেখাই ছোটো করে। যদি আস্তে আস্তে একটুখানি ভেতরের দিকে যাই, ভেতরের দিকটা ঠিক এরকম দেখাচ্ছে। চারি সাইড দিয়ে কিন্তু হাড়ি ইনস্টলেশনের কাজ হয়েছে, মাটির যে হাড়িগুলো, আর উপরের দিক দিয়ে ঝুড়ির অংশ রয়েছে। এখানে কিন্তু পুরোটাই তোমাদের লাইটের উপরে ডিপেন্ড করছে এই পূজা মণ্ডপটা টোটালটা। লাইট টাইট রাত পড়লে যখন রাতেরবেলা তখন আসবে তখন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর বলে রাখি, এই যে রাস্তাটা একদম এক্সিট যে গেট, সেই গেট দিয়ে বেরোলেই কিন্তু এক্সিট গেট দিয়ে বেরোলেই কিন্তু জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের যে পুজো, বড় পুজো, সেই পুজোটা পেয়ে যাবো। তো এখান থেকে তোমাদের এই যে অংশ একদম শেষ প্রস্তুতি পর্ব চলছে সেটা তোমাদের কিছুটা দেখালাম। এবার কিন্তু চলে যাবো জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের যে পুজো সেটা দেখাতে।
এবার কিন্তু আমি ঠিক চলে এলাম জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের যে পুজো তার একদমই সামনে। আর তোমাদের বলে রাখি, জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের এবছরের থিম বা নিবেদন রয়েছে কিন্তু থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির, তার আদলে কিন্তু তাদের পূজা মণ্ডপ সেজে উঠছে। চলো একটু ছোট করে দেখে নিই তোমার।
এই কিন্তু রয়েছে জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের এবছরের যে পূজা মণ্ডপ, সেটা বেশ দারুণভাবে কিন্তু তারা পূজা মণ্ডপকে সাজিয়ে তুলছে। বাঁশের কাজ তো শেষ, আর যেহেতু একদমই পুজো দোর গোড়ায়, প্রায় সপ্তাহখানিকও নেই বলা যায়, তো একদম যে সামনের অংশের যে স্ট্রাকচারাল পার্ট সেই সমস্ত কাজ কিন্তু হচ্ছে। বেশ দারুণ লাগছে ব্যাপারটা দেখতে কিন্তু। যে বুদ্ধ মন্দির থাইল্যান্ডের, সেই বুদ্ধ মন্দিরের আদলে কিন্তু তারা এবছর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু টোটালটা সাজিয়ে তুলছে, এখানে দেখতেই পাচ্ছি। আর এরকম কিন্তু একটা বেশ বড় সিঁড়ি আছে। আস্তে আস্তে একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো, ভেতরে কেমন কি কাজ এগিয়েছে তোমাদের একটু ছোট করে দেখাই, চলো।
ওই সামনে ছিল এন্ট্রি গেট, এন্ট্রি গেটের ভেতর দিয়ে আমি প্রবেশ করলাম। ভেতরটা ঠিক এরকমভাবে কিন্তু যে ফাইবার শিট সেই সমস্ত জিনিসপত্র দিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু জোর কদমে ভেতরের কাজ চলছে, যেটা দেখতেই পাচ্ছি অন্দরমহল যেটা বলা হয় অ্যাকচুয়ালি সেই কাজটা কিন্তু হচ্ছে এখানটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর ওপরের বিষয়টা দেখি, ওপরের বিষয়টা কিন্তু এরকম একটা লাইটের মেকআপ দিয়ে কিন্তু একটা বড় বিশাল আকারের ঝাড় কিন্তু এখানে সেট করা হয়েছে, ইনস্টল করা হচ্ছে আস্তে আস্তে। আর টোটাল পূজা মণ্ডপটা ঠিক কিন্তু দেখতে এই মুহূর্তে এরকমটা ঠিক লাগছে, বেশ দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা বলা যায়। তো আস্তে আস্তে যখন কমপ্লিট হয়ে যাবে একদম শেষ, আবার যখন আসবো পরিক্রমার সময় তখন কিন্তু তোমাদের দেখাতে পারবো যে একদম যে লাস্ট ফাইনাল লুক সেটা। তো বেশ দারুণ কিন্তু ভেতরটা হয়েছে। আর এখানে তো ঠাকুর থাকবেই, তো আমি আসলে নেক্সট দিন তোমাদের দেখাতে পারবো বিষয়টা।